নমস্কার বন্ধুরা, BA job news চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত। তো বন্ধুরা, আজকে আমরা কথা বলবো আরেকটি নতুন গুরুত্বপূর্ণ চাকরির আপডেট নিয়ে, যেখানে নতুন করে ডাটা এন্ট্রি অপারেটর এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে বন্ধুরা নিয়োগ করা হবে। এখানে আগ্রহী চাকরি প্রার্থী প্রত্যেকে তোমাদের এখানে চাকরি করার ক্ষেত্রে সুবর্ণ সুযোগ রয়েছে। এখানে ন্যূনতম তোমাদের শিক্ষাগত যোগ্যতায় সাথে বয়স এবং আবেদন ফি এবং বন্ধুরা তোমাদের এখানে আবেদন কিভাবে করতে হবে এবং আবেদনের ক্ষেত্রে বন্ধুরা তোমাদের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে বন্ধুরা প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটি ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক এবং শেয়ার অবশ্যই করে দেবে। তো এখানে যে বন্ধুরা নতুন করে চাকরিতে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে দুটি গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা নিয়োগ করা হবে, ডাটা এন্ট্রি অপারেটর এবং মাল্টিটাস্কিং স্টাফ পদে। এখানে ভ্যাকেন্সির ক্ষেত্রে বন্ধুরা একটি একটি করে ভ্যাকেন্সি যদিও রয়েছে, কিন্তু চাকরির ক্ষেত্রে বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ একটি আপডেট ইতিমধ্যে পাবলিশড হয়েছে। তোমরা প্রত্যেকে নোটিফিকেশনটি দেখে নিয়ে এখানে আবেদন করবে। এখানে আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট www.dic.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে তোমাদের সম্পূর্ণ এই নিয়োগের গুরুত্বপূর্ণ তথ্য তোমরা দেখে নিয়ে এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে অনলাইনে আবেদন করার ক্ষেত্রে অফিসিয়াল ওয়েবসাইট ora.digitalindiacorporation.in link নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা সরাসরি এখানে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে অনলাইনে আবেদন করে নেবে। এখানে আবেদন বন্ধুরা 10ই এপ্রিল 2024 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করার ক্ষেত্রে সময় পাবে। অর্থাৎ বন্ধুরা এখানে খুব কম সময় রয়েছে। তোমাদের প্রত্যেককে বলবো যে এই মুহূর্তে তোমরা যদি এই ভিডিওটির নোটিফিকেশন দেখে থাকো তাহলে তোমরা কিন্তু এক্ষুনি এই অনলাইনে আবেদনটি করে নেবে। এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য বন্ধুরা একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে প্রজেক্ট বন্ধুরা digital person data protection awareness সেলে নিয়োগ করা হবে। এখানে স্যালারি বন্ধুরা commensurate with qualification, skill and এক্সপিরিয়েন্সের উপর বন্ধুরা তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে। ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটির ক্ষেত্রে বন্ধুরা তোমাদের এখানে কি থাকবে, accurately input the update data into the design system, এখানে organize maintenance physicals and electronics files as needs. এরপর বন্ধুরা এখানে review data for inconsistencies, error and discrepancies. সাথে বন্ধুরা এখানে generate and prepare routine report. তোমাদের এখানে প্রত্যেক দিন এখানে কাজের ক্ষেত্রে কিন্তু এই ডিউটি এবং রেসপন্সিবিলিটি থাকবে। এরই সাথে বন্ধুরা এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশনস এবং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তোমরা শুধুমাত্র এখানে গ্র্যাজুয়েশন পাস করে থাকলে রিকগনাইজ ইনস্টিটিউট থেকে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা এখানে 2 বছরের কাজের অভিজ্ঞতা তোমাদের, অর্থাৎ বন্ধুরা এখানে ডাটা এন্ট্রি অপারেটর পদে তোমাদের আবেদন করার ক্ষেত্রে 2 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এরই সাথে বন্ধুরা এখানে এমটিএস পদে যে নিয়োগ করা হবে এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে। এখানে প্রজেক্ট বন্ধুরা digital personal data protection awareness সেলে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে স্যালারি বন্ধুরা commensurate with qualification, skill and এক্সপিরিয়েন্সের উপর তোমাদের এখানে স্যালারি দেওয়া হবে।
এখানে বন্ধুরা, কাজের ক্ষেত্রে তোমাদের ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটির ক্ষেত্রে কী রয়েছে? Assist with general office task, সাথে collaborate with different department to facilitate communications and information flow, সাথে বন্ধুরা enter and update data in various system accurately, সাথে বন্ধুরা এখানে provide assistance to the task holder in a timely and courteous manner। অর্থাৎ বন্ধুরা, এখানে কাজের ক্ষেত্রে কিন্তু তোমাদের এই ডিউটিস অ্যান্ড রেসপন্সিবিলিটিগুলো থাকবে। সাথে বন্ধুরা, এখানে এসেনশিয়াল কোয়ালিফিকেশন এবং এক্সপিরিয়েন্সের ক্ষেত্রে তোমাদের এখানে হাই স্কুল থেকে ডিপ্লোমা করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। সাথে বন্ধুরা, এখানে 2 বছরের তোমাদের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। সাথে বন্ধুরা, এখানে এই নিয়োগের কিছু জেনারেল কন্ডিশন দেওয়া রয়েছে। এখানে those candidates who are already in regular or contractual employ under central or state government, public sector undertaking or autonomous bodies are expected to apply through proper channel or attach a no objection certificate from the employer concerned with the applications or produce no objection certificate at the time of interview। অর্থাৎ বন্ধুরা, তোমরা যদি বর্তমানে কোনো রকম সেন্ট্রাল অর স্টেট গভর্নমেন্টের বা প্রাইভেট সেক্টরে যদি তোমরা কাজ করে থাকো, তাহলে তোমাদের প্রপার চ্যানেলের মাধ্যমে নো অবজেকশন সার্টিফিকেট তোমাদের এখানে প্রোভাইড করতে হবে। অর্থাৎ তোমরা যখন এখানে ইন্টারভিউ ফেস করবে, তোমাদের কিন্তু এখানে তোমাদের নো অবজেকশন সার্টিফিকেট দিতে হবে। বন্ধুরা, Digital India Corporations reserves the right to the fill all or some or none of the positions advertised without assigning any reasons deems fit। অর্থাৎ বন্ধুরা, এখানে ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশনের তরফ থেকে যে নিয়োগ করা হবে তোমাদের, সেই নিয়োগের ক্ষেত্রে কিন্তু অ্যাডভার্টাইজমেন্ট, সাথে বন্ধুরা তোমাদের এই নিয়োগ কিন্তু যে কোনো সময় তারা যে কোনো কারণে ক্যান্সেল করতে পারে। The positions are purely temporary in nature for the project of Digital Corporations India and appoint shall not derive any right to claim for permanent appointment at the Digital India Corporations or any vacancy existing or that shall be advertised for the recruitment by Digital India Corporations in future। অর্থাৎ বন্ধুরা, তোমাদের এখানে পিওরলি টেম্পোরারি বেসিস তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে কিন্তু তোমাদের পার্মানেন্টভাবে কোনো রকম নিয়োগ করা এখানে হচ্ছে না এই মুহূর্তে, ঠিক আছে? Digital India Corporation reserve to the right terminate the appointments of all positions with a notice of one month or without any notice by paying one month salary in lieu of the notice period। তোমাদের যদি কোনো রকম কোনো কোয়ারি থাকে, তাহলে কিন্তু তোমাদের এখানে কন্ট্যাক্ট করার ডিটেলস দেওয়া রয়েছে। Mister Vinaya Biswanath, Head HR, Digital India Corporations, Electronics Niketan, Annex 6, CGO Complex, Lodhi Road, New Delhi 110003। Phone number বন্ধুরা এখানে দেওয়া রয়েছে। তোমরা এই নিয়োগের আরও বিস্তারিত তথ্য জানতে চাইলে তোমরা সরাসরি HR যে রয়েছে তার সঙ্গে তোমরা সরাসরি কিন্তু এই নিয়োগের সম্পূর্ণ তথ্য জেনে নিয়ে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো নোটিফিকেশনটি বন্ধুরা ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশনের তরফ থেকে এখানে পাবলিশ করেছে, যার অফিসিয়াল ওয়েবসাইট এবং অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বন্ধুরা দেওয়া রয়েছে। অ্যাডভার্টাইজমেন্টটি বন্ধুরা 1/4/2024 তারিখে এখানে পাবলিশ করেছে।
ডিজিটাল ইন্ডিয়া কর্পোরেশনের তরফ থেকে বন্ধুরা এখানে নতুন করে কর্মী নিয়োগ হতে চলেছে। দুটি গুরুত্বপূর্ণ পোস্টে বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। তো আগ্রহী চাকরি প্রার্থী যে সমস্ত ক্যান্ডিডেটসরা তোমরা এখন এই মুহূর্তে এই ভিডিওটি দেখছো, তোমাদের প্রত্যেককে বলবো অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস তোমরা চেক আউট করে নিয়ে এখানে অনলাইনে আবেদন করবে। লিঙ্ক বন্ধুরা নিচে ডেসক্রিপশনে দেওয়া থাকবে, তোমরা এখানে অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এখানে আবেদন করে নেবে। তো নতুন ভিউয়ার্সদের বলবো বন্ধুরা, চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। তো আজকের ভিডিওতে এতটুকুই বন্ধুরা, দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।